কলকাতার কেওড়াতলার মহাশ্মশানের পাশ দিয়ে যাবার সময় অনেকেরই মহীশূর গার্ডেন চোখে পড়েছে। সুন্দর তোরণযুক্ত এই গার্ডেনের নাম কর্ণাটকের মাইসুরুর নামে কি করে হলো মাঝে মাঝে প্রশ্ন জাগে। সেই ইতিহাস জানতে আজকের পর্বে মহীশূর গার্ডেন ও তার ইতিহাস নিয়ে আমি Arnab চলে এসেছি আপনাদের কাছে। চলুন তাহলে আজকে একটু মহীশূর গার্ডেন নিয়ে কথা বলি। 1894 সালের ডিসেম্বর মাস, মাইসুরুর মহারাজা স্যার চামারাজেন্দ্র ওয়ারাদি তৎকালীন ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এসেছেন। উদ্দেশ্য ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করা। তিনি উঠেছেন লেডি অ্যানি মঙ্কের 13 নম্বর চৌরঙ্গী রোডের বিলাসবহুল হোটেলে। তবে কলকাতায় আসার পরেই ডিপথেরিয়া আক্রান্ত হন তিনি। এর 7 দিনের মধ্যেই মাত্র 33 বছর বয়সে মৃত্যু হয় তার। মাইসুরুর রাজপরিবারে নেমে আসে শোকের ছায়া। রাজপরিবারের রীতি মেনে রাজার দেহ মাইসুরুতেই শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়ার কথা। তবে সেই সময় পরিবহন ব্যবস্থা মোটেই ভালো ছিল না। তাই রাজপরিবারের সদস্যরা স্থির করলেন কলকাতাতেই রাজকীয় আড়ম্বরে মহারাজের শেষকৃত্য সম্পন্ন করা হবে। সেই মতো মহারাজকে দাহ করার জন্য কেওড়াতলা মহাশ্মশানের পাশেই অনেকটা জমি কেনা হলো। সেই জমি সংস্কার করে দাহ করা হয় মহারাজ চামারাজেন্দ্রকে। পরে কেওড়াতলার সেই জমিতে মাইসুর রাজপরিবারের নির্দেশে সুদৃশ্য মন্দির সহ বাগান তৈরি করা হয়। সেটাই এখন মহীশূর গার্ডেন নামেই পরিচিত, যা আমরা রোজ দেখতে পাই। মাইসুরু রাজপরিবারই এই গার্ডেনের রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহন করত। প্রথম প্রথম মাইসুরুর রানী নিয়মিত এখানে শ্রদ্ধা জানাতে আসতেন। 80-র দশকে গার্ডেনের মালিকানা রাজ পরিবারের হাত থেকে রাজ্য সরকারের হাতে চলে আসে। মহারাজা চামারাজেন্দ্রের আরও একটি বিশেষ পরিচয় রয়েছে। মনে পড়ে 1893 সালের সেই শিকাগো ধর্ম মহাসম্মেলনের কথা, যেখানে স্বামী বিবেকানন্দকে পাঠানোর জন্য ব্যয়ভারের অনেকটাই বহন করেছিলেন তিনি। কি কেমন লাগলো 130 বছর আগের ঘটে যাওয়া একটি ঘটনা শুনে? অবশ্যই আমাকে লিখে জানান। নতুন যারা শুনছেন তারা অবশ্যই বাকি পর্বগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবে, এই আশা রাখি। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলো পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করব। দেখা হবে ঠিক এই সময় আবারও নতুন কিছু তথ্য নিয়ে অন্য দিনের মতো। চলুন আজ এখানে শেষ করি। টাটা।